জিআই অ্যাডভান্স ফেমাস হওয়ার বড় কারণটি কি?
ফেমাস হওয়ার বড় একটাই কারণ পপুলারিটি এবং কোয়ালিটি। কোয়ালিটি না থাকলে কখনোই কোনো পণ্য ফেমাস হয় না, এটা যেহেতু চিরন্তন সত্য। তেমনি এটার বিশেষ গুণাবলী হচ্ছে, আমরা যেহেতু এটা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি, সেই সুবাদে আমরা কিন্তু মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল পার্টসের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি এবং এটার পার্টস অ্যাভেলেবিলিটি অনেক বেশি, কারণ এটা অনেক বেশি পরিমাণে আমরা ইম্পোর্ট করি। দেখা গেছে পার মান্থ দুই হাজার পিস, তিন হাজার পিস আমরা ইম্পোর্ট করে থাকি, যার কারণে ক্লায়েন্টকে আমরা পার্টসও খুব চাওয়ার সাথে সাথে দিয়ে দিতে পারি এবং এই সহজলভ্যতার কারণে এই প্রোডাক্টটা এত বেশি ফেমাস। এলপিজির কিন্তু একটা খারাপ দিক আছে যে যে একটা পণ্য আনকমন একটা পণ্য ইম্পোর্ট করছে, বাট তখন পার্টস দিতে পারে না, কিন্তু আমাদের কিন্তু এটা পার্টস খুবই অ্যাভেলেবল। এই কারণে এটার গুণগত মান এবং যেহেতু মাইলেজও খুব ভালো পায় তেলের সমপরিমাণ, যার কারণে গ্রাহকের চাহিদা শীর্ষে হচ্ছে G I advance seven generation.
Gasitaly নামে বাজারে অনেক নকল পণ্য আছে, এই নিয়ে আপনার মতামত কি?
প্রথমেই বলেছি যেই পণ্য যত বেশি ফেমাস তার কপি হবেই, তবে গ্যাস ইতালির সাথে গ্যাস ইতালি অ্যাডভান্সের কোনো সম্পর্ক নাই। গ্যাস ইতালি অ্যাডভান্স ট্রেডমার্ক করা, কেউ যদি গ্যাস ইতালি অ্যাডভান্স কপি করতে চায় তাকে আইনের ঝামেলায় পোহাতে হবে, জরিমানার সম্মুখীন হতে হবে, ঠিক আছে? সো নকল থাকতেই পারে, নকল হয়েছে বলে আমরা অখুশি না, নকল হয়েছে এটা আমরা খুশি যে আমরা একটা ব্র্যান্ড বাজারে প্রতিষ্ঠিত করতে পেরেছি। ধন্যবাদ।